টাকা পয়সা সেদিন এক মুরব্বী, আমার বাবার চেয়ে বয়স বেশি, খাটো মানুষ, আমার কান্দা ধরিয়ে নিচের দিকে চাপে। আমি কইলাম, কি চাচাজি কি হয়েছে আপনার? কয়টু মাথাটা নোয়াইয়া দেন। মাথাটা নোয়াইয়া দিলাম, কপালে একটা চুমো দিল। আমি কি, আপনি তো আপনারা চিনি না, আপনি এত আদর কেন করতে আছেন? আমার যে জড়াইয়ে ধরছে আর ছাড়ে না, হাউমাউ করিয়ে কান্দে। বললাম, চাচাজি আমি তো আপনারা চিনি না, জীবনে দেখি নাই, আপনি কেন আমার কবলে চুমা খাইলেন? কেন আপনি আমার ধরছেন ছাড়েনি না? কহুজুর, জীবনে মাদ্রাসায় পড়ার সুযোগ পাই না, কোরআন পড়তে পারি না, অক্ষরও চিনি না। এই প্রেম ভালোবাসা নিয়ে মালিকের কালাম ছোটবেলার থেকে দীর্ঘদিন আপনারা কালাম মিলিয়ে মিলিয়ে পড়ছে। এই কপাল তো কালামের দিকে বেশি সময় ছিল, আর এটা আপনারে সুমা দেই না, আমার মাওলার কালামের কপালে সুমা দিছি। হুজুর আমি আপনারে ধরি নাই, মদিনার রং দেখে আমার ভালো লাগছে, নবীরে দেখি নাই। আল্লাহু আকবার করে না। সব আলেমরা নাই বলেছ, এই জন্য আমি নবী সুন্নতটা বুকে লাগাইছি। এক ভাই কয়, হুজুর এলাকার একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় ঢুকলি মুরব্বী ছাত্রকে বুকের লাগে খালি বুক মিলে বইয়ে বইয়ে কোলাকুলি করে, আর মুখে কপালে চুমা খায়, বইয়ম ভরিয়ে চকলেট নিয়ে আসো, চকলেট খাওয়া, আর কয় তোমরা তলে তোমরা বড় দামি, তোমাকে দোয়া তোমাদের চোখের বাণী কবুল হবে। আমি মাওলারে দেখি নাই, নবীরে দেখি নাই, নবীর কোরআন, নবীর পরে যে কোরআন তাও পড়তে পারি না। ওই পুলসিরাতে আমার মাসুক মাওলা ছাড়া আমার আর কেউ না। এই খেয়াল আবু বকরের সিনে ঢুকে গেছে। ঢোকার সাথে সাথে বাবা পোশাকের মায়া শেষ, খাওয়ার মায়া শেষ, ঘর বাড়ির মায়া শেষ, সব শেষ হয়ে গেছে। যেখানে দেখে মুসলমানরা অসহায়, সেখানে টাকা ব্যয় করে। বিলাল রাদিয়াল্লাহুকে আবু বকরের টাকা দিয়ে আজাদ করা হয়েছে। আল্লাহু আকবার। টাকা ব্যয় করতে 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 আবু বকর যে একটা জামা বানাইবে এই শক্তি তার ছিল। সালার চট কাটতে কাটতে জামা বানাইছে।
সিরিয়া গেলে সুতা কেনার, কাপড় কেনার ব্যবস্থা ছিল না। খেজুরের কাঁটা দিয়ে সুই বানাইয়া, পাতা দিয়ে সুতা বানাইয়া, তারপর আবু বকর সেরা জায়গাটা সেলাই করত। আচ্ছা বলেন, এই জমানায় এরকম পোশাক পরলে মানুষে পাগল কইতো কি কইতো না? কথা কন না, মানুষে কইতো পাগল। এই পাগল মানুষটারে এমন ভাবে আমার মাওলায় কবুল করছে, আল্লাহু আকবার করে কন। এই পাগল মানুষটারে এমন ভাবে মাওলায় কবুল করছে, এই পাগল মানুষটা আমার নবী ডাইন পাশে কোলে লইয়া ঘুমাইছে। এই দিন আবু বকর মুসলমান হোক, ওই বয়ান করলে কান্নার ঢেউ আসে। কিয়ামতের ময়দানে এরকম সাহাবাদের সামনে আমরা পরিচয় তো কিছুই দিতে পারবো না। আবু বকর যেই দিন মুসলমান হইছে, এর আগে অনেক নবীরে দেখছে, কিন্তু কলমা পড়ার পর নবীর চেহারার দিয়ে খালি চাইয়েই রইছে। নবী আমার আবু বকর এত চাও কেন? হুজুর আপনার চেহারা এত সুন্দর কেন? আগে তো দেখছো, এখন কি অবস্থা? হুজুর আগের চেহারা তো এখন আর দেখি না, এখন এত সুন্দর চেহারা, আমার চোখ তো ডাইনে বাঁয়ে যায় না, ঘুরে না। হুজুর আমি কি আপনারা দেখতেছি না পূর্ণিমার চাঁদ দেখতে আছি? আল্লাহু আকবার। পূর্ণিমার চাঁদের গায়ে কালো ডোরা ডোরা দাগ, আপনার চেহারায় তো কোনো দাগ। এত সুন্দর চেহারার মানুষটা দেখি আবু বকর মুসলমান হইল। এই আল্লাহর নবী আল্লাহ ঠোঁটে দাগ লইয়া, মাথায় দাগ লইয়া, পিঠে গর্ত গর্ত দাগ লইয়া, আল্লাহর নবী দাগ ভাঙ্গা লইয়া আবু বকরের পাশে ঘুমাইয়া রইছে। আল্লাহু আকবার করে গা। কিয়ামতে আবু বকর কইবে, মালিক তোমার দোস্তের সুন্দর চেহারা দেখে আমি কলেমা পড়ব। এই দোস্তরে তুমি দাগ দাঁত পরাইছ, ঠোঁট কাটাইছ, কপাল কাটাইছ, মাথায় রক্ত ঢুকাইছ, লোহা ঢুকাইছ। আল্লাহু আকবার। আল্লাহ পাথরে আঘাত দিয়ে পিঠের মধ্যে গর্ত গর্ত বানাইয়া দিয়েছ। আল্লাহ আল্লাহ কয় হুজুর আল্লাহ এর বিনিময় আমার মাওলায় তো আপনার উত্তম জাযা দান করবে। নবী আমার আবু বকর শোনো, এর বিনিময়ে আমার কোনো যাজার দরকার নাই, পুরস্কারের দরকার নাই। এই চিহ্ন দেখাইয়া দেখাইয়া আমার মালিকের কাছে আমি দাবি করব, এর বিনিময় কিছুই চাই না, এর বিনিময় চাই আমার গুনাহগারের নাজাত।
আমার গুনাহগার উম্মতের নাজাতের ফয়সালা। জোরে করে আল্লাহু আকবার। ও নবীর উম্মত, ওই দিন আবু বকর ওমর দুইজন নবীর দুই পাশে যখন উঠবে, হযরত ওমরের নারী বুড়ি বাইর হয়ে গেছে। প্যাডের পরে যখন ছুরি মারছে, প্যাড এরকম কাটতে নারী বুড়ি জমিনে ঝুলে পড়ে গেছে। হযরত ওমর জমিনে ঢুলে পড়ে গেছে। ওমরের দেহ একদিকে আর নারী বুড়ি আর একদিকে। আল্লাহ, পেট কাটা ওই অবস্থায় হযরত ওমর দাঁড়াইবে। আল্লাহ, হযরত ওসমানের বুকে ছুরি মারছে। হযরত ওসমান, আল্লাহু আকবার। হযরত ওসমানের চেহারা গোটা রক্তে লাল হয়ে গেছিল। ওই অবস্থায় মদিনায় শুয়ে রেখে হযরত ওসমান রক্ত মাখা দেহ লইয়া দাঁড়াইবে। সবচেয়ে মর্মান্তিক শাহাদাত হইছে আমার হযরত আলী। আলীর সামনে দিয়ে কমতেছে চেহারার উপর, এই কপাল সহকালের অর্ধেক কাটটা এরকম বাঁক হয়ে গেছে। এই নবীর উম্মতরা, এই আলীর সামনে দাঁড়াবি কেমনে কিয়ামতে? কি করছো, কি করছো নবীর জন্য? আহ, চতুর্পাশে এইগুলো নবী ঘুমাইয়া রইছে। আরে গোটা চেহারা রক্তে লাল, গোটা দাড়ির রক্তে লাল। এই অবস্থায় হযরত আলী ঘুমাইয়া রইছে। কিয়ামতের ময়দানে এই মানুষগুলো নবীর সামনে যখন হাজির হইবে, নবী আর সহ্য করতে পারবে না। আল্লাহ, আমার চাচা কই, আমির হামজা কই? কল্লা ও কল্লা একদিকে, কলজা একদিকে, কান একদিকে, হাত একদিকে, পা একদিকে। আল্লাহ, আমার চাচা হামজালার কলজা কেন দেহের থেকে আলাদা হয়ে গেল? ও বাংলাদেশের আমার উম্মতেরা, তোরা কি লইয়া আইছ, কি জবাব দেবারে বাবা?
আজকে এই ময়দানে যদি একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আল্লাহর ফজল কর, এই পানিটা মাওলা জমা করিয়া রাখবে। এই মাহফিলের সব মাদ্রাসার সভাপতি মাওলানা মিরাজ আমার কাছে নিয়ে গেছে, হুজুর সামনে এই জায়গাটা উনি দান করছে। তখন চিন্তা করলাম সভাপতি সাহেব তো বলতে পারবো আল্লাহ আর কিছু পারি না, অতটুকু জায়গা লইয়াছি, কেন ওই জায়গাটা তার মাইয়ে ফোলা আর নিতে পারবে না, ওই জায়গাটু আর কেউ নিতে পারবে না। এই জায়গাটা যা কেউ মধ্যে কইতে পারবে আল্লাহ আর কিছু পারি না, এই জায়গাটা তোমার জন্য লইয়াছি। আল্লাহ আল্লাহ, আজকে এই দিনই মার্কাজ জিন্দা করার জন্য যারা যেন সাহায্য করছে ওইটু মাওলার দরবারে জমা হয়ে রয়েছে। বলতে পারবো মালিক কিছুই পারি না, অন্তত তোমার জন্য এইটুকু নিয়ে আইছি। আমার নবী আমার কইবে মালিক ওরা তো বদরের যুদ্ধ পায় নাই, উহুদ পায় নাই, খন্দক পায় নাই, হুনাইন পায় নাই, তাবুকের যুদ্ধ মুতার যুদ্ধ পায় নাই। আল্লাহ আমার নায়েবে রসুলদের খেদমত করছে, তলেবদের খেদমত করছে, আমার ঘর মাদ্রাসার মসজিদের খেদমত করছে, এর বিনিময় আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দাও। এই আল্লাহ পারে কি পারে না? এই পারে না, পারে না? ভাই খুব সুন্দর করিয়ে শোনো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে দেখতে আছে, কয় আবু বকর তুমি কি আমারে কোনোদিন দেখো না? হুজুর আগে অনেক দেখছি, আজকে তো আমার নজর আর বাইরে যায় না, শুধু দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়। বলতে বলতে খপ করে নবীরে সামলাইয়া ধরছে, ধরিয়ে মুখটা নবীর কপালের কাছে নিয়ে একটা চুমা খাইছে। আল্লাহু আকবার। নবী আমার কয় আবু বকর আয় আয় আয়, তোর ওই কপালে আমি নবী একটা চুমা খাবো, কি যে মজা। নবী আবু বকরের দুই ডানা ধরিয়া নবীর বুকের লগে মিলাইছে, কপালটা একটু পাত আমার দিকে তুই আসা। আস্তে নবী মুখটা লাগাইয়া ওরে আবু বকরের কপালে চুমা খাইছে, আবু বকরের কলিজাটা ঠান্ডা হইয়া গেছে। জিবরাইল আইয়া কয় হুজুর, যেই কপালে আপনার নূরের মুখ লাগছে ওই কপাল আপনার কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সব উম্মতের চেয়ে দামি কপাল হইয়া গেছে।